সো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? তো Telegram bot create part 2-তে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো কীভাবে Telegram bot সেট আপ করতে হয়। তো Telegram bot সেট আপ করার জন্য আপনারা যে টেলিগ্রাম বটটি গত ভিডিওতে দেখাইছি আপনারা ক্রিয়েট করছিলেন, তো সরাসরি বটে চলে যাবেন। তো দেখেন, তো আমি এখানে যে শুধু মাই অ্যাকাউন্টটি সিলেক্ট করে রাখছি, মানে অ্যাড করে রাখছি বাটনটি। তো আমার একটু নেট প্রবলেম, এই জন্য একটু সমস্যা হইতেছে। তো দেখেন এখানে বটের কোনো পিক নেই, বোঝার জন্য পিক নেই। তো আমরা কিভাবে বটে পিক সিলেক্ট করব তো সেটা দেখাবো। তো সেই জন্য আমরা প্রথমে বট ফাদারে চলে যাব। তো আমরা এখানে আবার এই যে বাটনে ক্লিক করার পর চেঞ্জ বট প্রোফাইল ফটো এখানে ক্লিক করব। তো ওখানে আমরা বটের নামটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখানে আমরা <clears throat> বটের পিকটি দিয়ে দেবো, আমরা যে পিকটি বটের মধ্যে লাগাবো প্রোফাইল পিকটি। তো আমি পিকটি দিয়ে দিলাম। তো এটা হয়ে গেছে। দেখেন আমার বটে প্রোফাইল পিকটি অ্যাড করা হয়ে গেছে। তো এখানে কিভাবে যে দেখেন আমি শুধু my account এই বাটনটি অ্যাড করছি। তো কিভাবে অন্য বাটন অ্যাড করবেন, আমার এই যে এই বটের মতো দেখেন এরকম কীভাবে অ্যাড করবেন। তো আগে বাটনগুলো সবগুলো অ্যাড করে নেব। তো আমি এখান থেকে কপি করে নেই বাটনগুলো। তো ওখানে চলে যাব হলো হচ্ছে বাটন এডিটর। তো বাটন এডিটর একটা চাপ দেবো, দেওয়ার পর অ্যাড বাটনের চাপ দেবো। তারপর আপনি কোন বাটনটি অ্যাড করতে চাচ্ছেন সেটা লিখে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমাদের এখানে এই যে স্টার্ট বাটন অ্যাড করছি, তো স্টার্ট বাটন এখানে এসে গেছে। তো এখানে আরেকটা বাটন অ্যাড করব, এই জন্য অ্যাড বাটনে ক্লিক করার পর আপনি এখন দেব হচ্ছে উইথড্র বাটন। তো উইথড্র বাটনটা এখান থেকে কপি করে নেব। নেওয়ার পর এখানে আমরা উইথড্র বাটনটা সাবমিট করে দেব। তো এখানে একটু কাস্টমাইজ করব। তো এখানে একটু কাস্টমাইজ করব, তো খুঁজে পাচ্ছি না। তো আমি এটা দেব। তো এখানে আমি দেখেন এখানে আমাদের উইথড্র বাটনটিও অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা আরও অনেকগুলো বাটন অ্যাড করতে পারবেন। তো এখানে বাটন আরও অন্য কোনো বাটন অ্যাড করার জন্য আবার অ্যাড বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমি আবার এই বটে চলে যাই আমার। তো এই বটে চলে যাওয়ার পর এখানে এখন আমরা নাম্বার অ্যাড করব। তো নাম্বার অ্যাড করার জন্য আমরা নাম্বার বাটনটি কপি করে নেব। নেওয়ার পর তো এখানে নাম্বার বাটনটি কপি করে সাবমিট করে দেব। দেখেন আমাদের বাটনগুলো অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে বাটনগুলো সাজায় নেব। তো সাজায় নেওয়ার জন্য আমরা আবার একটা অন্য একটা আমার ভিডিও আবার একটা আপলোড করব, পার্ট 3 ভিডিওতে, ওখানে সবাই আপনারা দেখে নেবেন। তো দেখে নিলে আমার ওই ভিডিওটা দেখে নিলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো আমার ভিডিওটা এখানেই শেষ। তো আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটি কমেন্ট করবেন, প্লাস হচ্ছে আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন।